যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই জানেন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ফলাফল আজকে প্রকাশ হওয়ার কথা ছিল, বাট আজকে কিন্তু হয়নি। এর কারণ হচ্ছে তদন্ত কিন্তু এখনও চলমান। আপনারা সকলেই জানেন এই পরীক্ষাতে কিন্তু খুবই অনিয়ম হয়েছে, প্রশ্ন ফাঁস হয়েছে, এর কিন্তু তদন্ত চলতেছে। এখনও পর্যন্ত তদন্তের রিপোর্ট আসেনি, যার কারণে কিন্তু তারা ফলাফল প্রকাশ করেনি। তবে কবে নাগাদ প্রকাশ করতে পারে বা এই ফলাফল আদৌ প্রকাশ হবে কিনা বা পরীক্ষা বাতিল হবে কিনা এই সম্পর্কিত আজকের একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আমরা একটু প্রতিবেদনটি দেখে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। প্রিয় বন্ধু, এখানে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার ফল আজ প্রকাশ হচ্ছে না, তবে চলতি সপ্তাহের মধ্যেই এই ফল প্রকাশ হতে পারে বলে জানা গেছে। রোববার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় একাধিক সূত্র দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রাথমিকের ফল প্রকাশের কাজ চলমান। সব কার্যক্রম শেষে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে অনুমোদনের জন্য মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়, যা এখনও মন্ত্রণালয়ে আসেনি। সে হিসাবে আজ ফল প্রকাশের সম্ভাবনা নেই, তবে চলতি সপ্তাহের মধ্যেই ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। তবে এখানে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে তদন্ত কিন্তু এখনও চলমান রয়েছে। আদৌ এই পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে কি হয়নি এরকম একটা তদন্ত কিন্তু বর্তমানে চলমান রয়েছে। তদন্ত রিপোর্ট না আসা পর্যন্ত কিন্তু ফলাফল তারা প্রকাশ করতে পারবে না। প্রসঙ্গত, গত নয় জানুয়ারি থেকে একষট্টি জেলায় সহকারী শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এতে চোদ্দ হাজার তিনশত পঁচাশিটি শূন্য পদের বিপরীতে পরীক্ষার্থী ছিলেন দশ লাখ আশি হাজারের বেশি। এই পরীক্ষার কয়েকদিন আগে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁসের গুঞ্জন ছড়িয়ে পড়ে। অনেকে ফাঁস হওয়া প্রশ্ন ফেসবুকে শেয়ার করেন। এদিকে পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই প্রাথমিক শিক্ষা নিয়োগ পরীক্ষার ফল নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষায় রয়েছেন হাজারো প্রার্থী। অন্যদিকে এই পরীক্ষা ঘিরে সক্রিয় হয়ে ওঠে ডিভাইস পার্টি। তারা পরীক্ষার্থীদের সঙ্গে মোটা অঙ্কের অর্থ চুক্তির মাধ্যমে ডিভাইসের সহায়তা দিয়েছেন। ডিভাইস ব্যবহার করে পরীক্ষা দেয়া দুইশত সাত জন চাকরি প্রার্থীকে হাতে নাতে ধরা হয়েছে। তাদের মধ্যে গাইবান্ধায় তেপ্পান্ন জন, নওগাঁয় আঠারো, দিনাজপুরে আঠারো, কুড়িগ্রামে ষোলো, রংপুরে দুজন রয়েছে। প্রশ্ন ফাঁস, অনিয়ম, জালিয়াতির অভিযোগে এই পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশীরা। তবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বলছে প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাওয়া যায়নি, আর যারা জালিয়াতির চেষ্টা করেছে তাদের গ্রেপ্তার করা হয়েছে। ফলে এই পরীক্ষা বাতিলের সুযোগ নেই। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।